ও মায়েরা, আজ রাধারানী এসেছে যমুনায় জল ভরতে। সময়টা কখন বললাম? গোধূলি লগ্ন। আহা, এসেছে যমুনায় জল ভরতে। এবার কলসিটি জল ভরছে, মন দিয়ে শোনো মায়েরা। রাধারানীর যখন আয়ান ঘোষের সাথে বিয়ে হয়েছিল, রাধারানীর যে বাবা বৃষভানু রাজা, তার অবস্থা খুব ভালো ছিল না। তো সেই মেয়েদের বিয়েতে দান দেয় না, দান তো দেয়, ও কাকিমা দেয় না? তো মেয়েদের বিয়েতে দান দেয়। তো রাধারানীর বাবা মানে বৃষভানু রাজা রাধারানীকে একটা ছোট্ট সোনার কলসি দিয়েছিল। সেই প্রিয় কলসিটি নিয়ে রাধারানী আজ এসেছে যমুনাতে। যমুনা সিনানে চলে বিনোদিনী রায়।
যমুনা সেনানে চলে বিনোদিনী রাই,
যমুনা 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 সিনানে চলে।
কত গর্বে করে যাই গরবিনী রাধে,
নিতাই গৌর হরি হরি বল।
অষ্ট সখী সনে যমুনাই জলে ভরিবার লাগি, কত না মহানন্দ করে চলে রাধে, চলে রাধে বিনোদিনী।
যমুনা সিনানে চলে বিনোদিনী
যমুনা স্নানে চলে ওগো বিনোদিনী রায়ে,
চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়, চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়,
চলে যাই চলে যায় রাধা রানী চলে যায়, চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়,
চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়, চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়।
ও চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়, চলে যায় চলে যায় রাধা রানী চলে যায়।
ও মায়েরা মন দিয়ে শুনবে, আমি তাও বলে দিই। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, এই হচ্ছে রাধারানীর অষ্টসখী। কিন্তু আজকে রাধারানী কোনো সখী সনে আসেনি মা। অশোকালে মানে গোধূলি লগ্নে ঠিক সন্ধে হওয়ার আগে শাশুড়ি মাকে বলছে, মা রাত্রি রান্না করার আগে আমি যমুনা থেকে এক কলসি জল নিয়ে আসি। আগেকার দিনে এরকমই তো ছিল, বাড়িতে বাড়িতে তো ব্যবস্থা ছিল না। ও মা, জ্যোতিরা শাশুড়িকে বলছে, মা বলে কি, আমাকে তো রান্না বসাতে হবে তাই তো, তাহলে রাত্রি রান্না করার আগে আমি যমুনার থেকে এক কলসি জল নিয়ে আসি।